ঈদ শেষ হয়ে গেল। আমার বর আমাকে সবসময় অফার করে যে চলো কোথাও একটা ঘুরে আসি। সত্যি কথা বলতে বাংলাদেশের এখন যে অবস্থা, এই অবস্থায় আমার মন কোনোভাবেই সায় দেয় না আমি দূরে কোথাও গিয়ে 2-4 দুদিন থাকবো বা সময় কাটাবো। আমার আরও টেনশন বেশি হবে, দেখা যাবে রিল্যাক্স হতে গিয়ে উল্টা আরও টেনশন করতে হচ্ছে। আমার বরের আরও একটা সুন্দর গুণ হচ্ছে, ব্যবসার কাজ হোক বা যে কোনো কাজে ও যখন বাইরে কোথাও যায়, যদি সম্ভব হয় সবসময় আমাকে বা আমাদের এখন সাথে নিয়ে যায়। ঈদের পরই হঠাৎ করে ওর একটা ব্যবসার খুব জরুরি কাজ পড়ে গিয়েছিল। ও বলল যে তোমার তো পাহাড় অনেক পছন্দ, আর আমরা অনেক দিন কোথাও যাই না, কাজের ফাঁকে অল্প একটু সময় তুমি চাইলে পাহাড় দেখে আসতে পারো। আজকাল বাইরে কোথাও গেলে ব্যাগে লিপস্টিক, কসমেটিক্স, আয়না নেওয়ার বদলে নিতে হয় বাচ্চার দুধ, গরম পানি। বৃষ্টি ভেজা দিন ছিল, সকালে চাটা খেয়ে সুন্দর করে সবাই তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। কাজের ফাঁকে ফাঁকে রাস্তায় থামিয়ে বা রাস্তার ভেতর যে সবুজ ঘেরা পাহাড় আছে সেটা দেখে মনটা বেশ জুড়িয়ে গেল। এটা হচ্ছে আমাদের শহর থেকে একদম কাছে, মাত্র 40 থেকে 45 মিনিট। আমাদের শহর, আমি যে শহরটাতে থাকি সেই শহরের কাছাকাছি পাহাড়, পার্শ্ববর্তী দেশের সীমান্ত রেখা, খুব সুন্দর একটা শহর আমাদের। ছোট্ট একটা শহর হলেও কাছাকাছি ঘোরার বেশ সুন্দর সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে গারো পাহাড়, সারা বাংলাদেশে চেনে গজনি অবকাশ, আমাদের জেলায় অবস্থিত। পাহাড়ে গিয়েছি বা আশেপাশে গাছ আছে, সেখান থেকে এক দু টুকরো গাছ নিয়ে বাড়ি ফিরবো না, সেটা কি আমার সাথে যায়? যখন যেখানে যে জিনিসটা দেখি সেটাই নিয়ে চলে আসতে ইচ্ছে করে। আর আমার ছেলেটা এখন মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই বড় হচ্ছে, ও অনেক কিছু বোঝে, আনন্দ উপভোগ করা শিখেছে। রাস্তা থামিয়ে পাহাড়ের একদম ফ্রেশ কিছু সবজি, কাঁঠাল এগুলো কিনলাম। ফেরার পথে একটা রাস্তায় কাজ চলছিল দেখে অনেকটা পথ আমাদের ঘুরে আসতে হলো। ভাবলাম একটু স্থলবন্দর নাকুগাঁও হয়ে যায়, পাথরে ঘেরে সেই সৌন্দর্যটা উপভোগ করে যায়। আমার ছেলে কিছুক্ষণের জন্য হলেও ওর একটা সুন্দর মেমোরিজ হবে। আমাদের জীবনটা এমন যে পরিকল্পনা করে বা জীবনের সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু করলে সেটা হয় না। আমাদের জীবনে সেটাই হয় যেটা আমাদের জন্য মাথার উপর একজন যিনি আছেন, আমাদের সৃষ্টিকর্তা, তিনি পরিকল্পনা করে রেখেছেন।
এবং সেটা আমাদের জন্য খুব ভালো সুফল বয়ে আনে। আজকাল যখন শুনি পরিচিত অনেকেই ভালো নেই, শারীরিক, আর্থিক, মানসিক, আমি নিজেও খুব একটা ভালো নেই, তারপরেও আমার দিন শেষে মনে হয় আল্লাহর বিধানের উপর অন্য কিছু হতে পারে না। সেই আস্থা নিয়েই জীবনযাপন করা শুরু করেছি। জীবনটাও এই প্রকৃতির মতোই, এই বৃষ্টি, এই রোদ, রোদ ঝলমলে দিনে বের হলাম, মাথায় ফিরলাম বৃষ্টি নিয়ে। কখন কি হবে সেটা বলা যায় না। জীবন সত্য, মৃত্যু সত্য, এর বাইরে যতটুকু এটা হচ্ছে বোনাস, আর কিচ্ছু না। এই তো ঘোরাঘুরি শেষ করে একটা জায়গায় গেলে সেই জায়গার বিখ্যাত কিছু খাবার তো অবশ্যই থাকে। গজনী অবকাশের বিখ্যাত খাবার হচ্ছে ছোট্ট ছোট্ট ডালপুরি, আর হচ্ছে জিনিসটার নামটা কি যেন ভুলে গিয়েছি। রাস্তায় গাড়ি থামিয়ে সব কিছুই খেলাম, ঘুরলাম, আনন্দ করলাম। ব্যাগের ঝুলিতে খুব সুন্দর কিছু মেমোরিজ নিয়ে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসেই যে কাজটা, সেটা হলো যে গাছগুলো নিয়েছিলাম সেগুলোকে সুন্দর করে Lilabatir Sansar-এ সাজিয়ে দিলাম। এভাবেই কাটছে Lilabatir Sansar। সবাই আমাদের জন্য দোয়া রেখো, খারাপ দিনগুলো যেন খুব দ্রুত কাটিয়ে উঠতে পারি। তোমাদের জন্য অনেক ভালোবাসা, শুভকামনা। Thank you for watching.